আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব imonetize কিছু payment proof. আমি imonetizeit অ্যাকাউন্টে রেগুলার কাজ করি, সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। কোন কান্ট্রিতে ভালো কাজ হচ্ছে এবং কোথায় ভালো কাজ হচ্ছে সব কিছু আমি আপনাদের ডিটেলসে বলবো। দেখেন, এটা আমার imonetizeit account. imonetizeit অ্যাকাউন্টে যদি আমি আপনাদের দেখাই, টুডে আর্নিং হলো 9.63 এবং ইয়েস্টারডে আর্নিং আপনার $8.32। যারা imonetizeit অ্যাকাউন্টে কাজ করেন তারা বুঝতে পারবেন imonetizeit অ্যাকাউন্টে কী রকম কাজ হয় আর imonetizeit অ্যাকাউন্টে কী পরিমাণে কনভার্সন, এখান থেকে কী পরিমাণে কনভার্সন আছে আপনারা সব কিছু বুঝতে পারবেন। যদি আমি আমার imonetizeit অ্যাকাউন্টের স্ট্যাটাসটিকে যাই, আমি আপনাদের দেখাচ্ছি কোন কান্ট্রি থেকে আমার সাইন আপ হয়েছে। দেখেন এখানে আমি আপনাদের যদি দেখাই, আজকে হলো 3 তারিখ। 3 তারিখে আমি যদি অ্যাপ্লাই করি, দেখেন এখানে আমার ইউনাইটেড স্টেট থেকে, 10টা হিট, 6টা ইউনিক ক্লিক এবং 4টা ক্লিকে 3টা কনভার্সন হয়েছে। 3টা কনভার্সনে আপনারা দেখেন 9.64 সেন্ট, মানে $9, $9.5-এর উপরে এখানে অ্যাড হয়েছে। দেখেন, 4টা ক্লিকে যদি 3টা কনভার্সন হয় তাহলে এখান থেকে আর কি নেবেন আপনি, কি এর চেয়ে বেশি কি আশা করেন আপনারা? চারটা ট্রাফিক আমি এখানে ঢুকাইছি, 4টা ট্রাফিকে ধরেন আপনারা 3টা কনভার্সন হয়েছে, 3টা কনভার্সনে $9.5-এর উপরে ইয়া হয়েছে। ইয়েস্টারডে যদি আপনাদের আমি দেখাই, আমি যদি আপনাদের ইয়েস্টারডে দেখাই, দেখেন এখানে আমি A to Z আপনাদের দেখাচ্ছি, সব কিছু আপনাদের দেখাচ্ছি। এখানে ইউনাইটেড স্টেটের থেকে একটা কনভার্সনে 2.53, এখানে ধরেন ইউনাইটেড কিংডম থেকে একটা 2.38 এবং জার্মানি থেকে একটা কনভার্সনে $3.41 এখানে আপনাদের এখানে আমার শো করতেছে। আপনারা যদি imonetizeit অ্যাকাউন্টে কাজ করেন তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। আমি শুধু আপনাদের দেখাচ্ছি কিভাবে, আমি শুধু আপনাদের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনারা imonetizeit অ্যাকাউন্টে কাজ করলে এখান থেকে একটা ভালো পরিমাণে আপনার আর্নিং জেনারেট করতে পারবেন। এজন্য এই ভিডিওটি আপনাদের জন্য করা। আপনারা imonetizeit অ্যাকাউন্টে কাজ করেন, imonetizeit অ্যাকাউন্টে কাজ করলে আপনারা উইকলি একটা পেমেন্ট পাবেন। উইকলি পেমেন্ট যদি আপনারা ধরেন 2 থেকে 3 জন মিলেও কাজ করেন বা একজন একাকী কাজ করেন, তারপরেও আপনারা ধরেন প্রতি সপ্তাহে একটা প্রতি সপ্তাহে একটা পেমেন্ট তুলতে পারবেন। একজন একটু টাফ হলেও, যারা নতুন কাজ করতেছেন একজন একটু টাফ হলেও আপনারা দুই তিনজন মিলে যদি কাজ করেন এখান থেকে একটা পার উইকলি মানে উইকলি একটা আর্নিং আপনারা জেনারেট করতে পারবেন। এই ভিডিওটি আমি আর লং করতেছি না, আমি অনেক আগেও অনেক ভিডিও imonetizeit অ্যাকাউন্টে দিয়েছি। আমি এই আপাতত আমার $58.4 আছে। নেক্সটে আমি আরও ভিডিও দিব, মানে কিভাবে আমার এখানে পেমেন্ট কমপ্লিট হয়েছে A to Z আমি আপনাদের ভিডিও দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।